বাংলাদেশ পার্লামেন্টের বিভিন্ন মন্ত্রীদের কণ্ঠে, যেমন প্রথমে আমরা শুনব সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের কণ্ঠ আমরা খোরশেদের কাছ থেকে আমরা শুনবো। খোরশেদ ভাই, স্টার্ট।
সুধী মণ্ডলী, যে যে দল করেন কোনো আবৃত্ত নেই, আমার কামই কণ্ঠ নকল করা, এর জন্য কোনো কারোর মন খারাপের কিছুই নয়। শুনুন, সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ও সেতুমন্ত্রী করার আগে আমি শেরপুর ধনুটের যে একটা এমপি ছিল বয়স্ক, হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক, সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বক্তব্য শোনাচ্ছি।
ওটা পরে, পরে, ওটা পরে।
হায় হায়, আমাকে বাংলার মানুষ থাকতে দিল না। আমি বলবো, তোমরা আমাকে পায়খানার মধ্যে পাঁচ ঘন্টা আটকেছিলে, অল্প থেকে আমি ধরা পড়ি না, ধরা পড়লে আমার যে কি হতো স্বয়ং আল্লাহ জানে, আমার আর জানার কোনো দরকার নাই। খেলা হবে।
ধন্যবাদ।
এবার শুনবো আমরা বগুড়া শেরপুর পাঁচ আসনের আমাদের এমপি, এসপি, সাবেক এমপি মৌলা এসপি ওরফে হাবিব। হাবিব কিভাবে
কথা বলেন।
কিভাবে টিএসআই কে ফোন করে গাড়ি কিভাবে তার গাড়ি ছুটানো হয় সেই কণ্ঠে আমরা শুনবো খোরশেদের কাছ থেকে।
সুধী মণ্ডলী, আমার এক দোস্ত লোক মোটর সাইকেল নিয়ে আসতো শেরপুরে। হঠাৎ করে ওই দোস্ত লোকে করছে কি, শেরপুর ধনুট মোড়ে সার্জেন্ট আটকেছে। তখন উনি বুদ্ধি খেটে আমার কাছে ফোন দিয়েছিল।
আচ্ছা, আমার ছেলে পেলে যদিও পরিচয় দেওয়ার পরে তোমরা কেন গাড়ি আটকাচ্ছ ওটা জানো না তুমি? ওটা আমার ছেলে পেলেরা।
তখন উনি বলছেন, sir sir please sir sir okay sir okay sir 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 sir
Sherpur ধনুটের পাঁচ আসনের এমপি।
আমি ওই ছাড় ছাড় কোনো সময় নাই, তোমার চাকরি আমি বরখাস্ত করে দিব। তুমি আমাকে চেনো না আমি কে? তুমি ফাইজলামি জায়গা বলছো না? আমার ধরে ছেলে পেলে পরিচয় দেওয়ার পরে তারপরে কেন কেন গাড়ি আটকাচ্ছ তুমি?
sir please sir please sir sir okay sir sir মাফ করে দেবেন স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার। তখন স্যার কয় সেরে এবার না, তো তখন কয়ে দিছে সার্জেন্ট যে একশো চুয়াল্লিশ বার যা আশি করবেন আপনার গাড়ি ধরবো না, ধরেও নাই।
আচ্ছা, আমরা অনেক কিছু শুনতে পেলাম। এখন শুনবো আমরা খোরশেদের কাছ থেকে শুনবো যে বিভিন্ন তাফসির মাহফিলে যে অনুষ্ঠান হয়, তাফসির
মৌলবীদের রস।
মৌলবীদের ওয়াজ, আমরা প্রথমে শুনবো আমির হামজা,
আচ্ছা আচ্ছা, সরি, আমি এটা বলতেছি, স্যার যে কথা বলছেন স্যারের ধন্যবাদ, আমার শ্রদ্ধেয় বড় ভাই। আমি সিরিয়াল বাই সিরিয়াল বলছি, হ্যাঁ সিরিয়াল সিরিয়াল বাই সিরিয়াল কই।
খালেক খালেক শরীয়তপুরি, খালেক শরীয়তপুরি।
হ্যাঁ আচ্ছা শোনেন, প্রথমে শোনাবো মীরজাদা হাবিবুর রহমান যুক্তিবাদীর কণ্ঠ। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
ঠিক আছে, মুখ নষ্ট হয়ে যাবে জোরে বলেন মারহাবা।
শোনেন মীরজাদা হাবিবুর রহমান, সে আগের বক্তার কণ্ঠ। হঠাৎ করে বুড়ি গাটুরি বহন করতে ছেলেটাকে বলি, বুড়ি মা এত বড় গাটুরি বহন করতে কষ্ট হয়ে গেল, আমার মাঝে দুই দিন আমি গন্তব্যস্থানে পৌঁছায় দেয়। এবার বুড়ি মনে মনে ভাবলেন, এত বড় মুখ করতে মানুষ আমি জীবনে দেখি নাই। দেখে বলে, মা গো, ও মা, এত বড় গাটুরি বহন করতে কষ্ট হয়ে গেল মা। এবার সাধারণ বৃদ্ধ বলের গাটুরি রাহমাতাল লিল আলামিনের মাথা দশজন যারে ভালো বলিবি, আমার আল্লাহ বলে আমিও তারে ভালো বলিব, আমিও তারে ভালো বলিব। আদম থেকে যে উষ্টভাবে আদম নামে তুমি আমায় সর্বপ্রথম বানাইলা, আমার সাথে কান্নান্ড নেখিয়া রাখিলা। এটা মৌলানা হাবিবুর রহমান যুক্তিবাদী।
এখন শুনবো আমরা খালেদ শরীয়তপুর।
আব্দুল খালেক শরীয়তপুরী।
কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়াই হাস, যে তোমারে করল সৃজন তারে ভুলে আছ।
তবে ভাই টাইম নেই, সময় দিতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আমার কথা আপনারা যদি কোনো প্রোগ্রাম করেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেই প্রোগ্রামে আত্মা ভরে আনন্দ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ খোরশেদ ভাইকে।